গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মৌসুমি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমি ভালো নেই, শরীরটা খুব খারাপ। ভোরবেলায় উঠে এই উঠোনটার মধ্যে একটু হাঁটাচলা করি, প্রত্যেক দিনই করছি, কারণ আমার শরীরটা খারাপ বলতে এই কোমর থেকে, কোমরের দিকটা খুব ব্যথা। অনেক দিন থেকেই ব্যথাটা শুরু হয়েছে, প্রায় 2-3 মাস থেকেই। তো প্রথমে হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছিলাম, ওষুধ খাচ্ছিলাম, ঠিক হয়ে যাচ্ছিলো, কমে যাচ্ছিলো। তো ইদানিং 5-6 দিন থেকে প্রচণ্ড ব্যথা, মানে ভোর দিক থেকে সকাল পর্যন্ত প্রচণ্ড ব্যথা। তারপর ঘুম থেকে উঠে গেলে, বিছানা ছেড়ে উঠে গেলেই ব্যথাটা কমে যাচ্ছে। তো ভোরের দিকে উঠে একটু যদি হাঁটাচলা করছি তো ব্যথাটা অনেকটাই কম হয়ে যাচ্ছে। তো এইভাবে চললে তো হবে না, ডাক্তার দেখিয়েছি, পরশু ডাক্তার দেখিয়ে এসেছি, আবার কিছু টেস্ট দিয়েছে, তো সেই টেস্টগুলো আজকে যাব করতে। ব্লাড টেস্ট আছে, কিছু থাইরয়েড টেস্ট আছে, ছবি আছে পেটের, তো ছবিগুলো করব, দেখি কি বলে। তো প্রচণ্ড যন্ত্রণা, মানে কাজ করতে পারছি না, থাকতে পারছি না, কাজ তো যাক, মানে কনকন কনকন করছে ব্যথাতে। এই একটু হাঁটাচলা করলে একটু আরাম পাওয়া যাচ্ছে। ওষুধ যেগুলো দিয়েছে ওষুধগুলো খাচ্ছি, কিন্তু ওষুধ খেয়েও কমছে না ব্যথাটা, সেই যেমনকার ব্যথা তেমনই আছে। তো দেখা যাক টেস্টগুলো করে কিছু ধরা পড়ে কি না, সেই রিপোর্ট অনুযায়ী ওষুধ খেলে ধরা পড়লে যদি কিছু হয়েছে। আমার বর তো বলছে তোমার কিডনিতে পাথর হয়েছে, তুমি দেখাও দেখো। তো দেখা যাক, ডাক্তার তো কিছু বলেনি এখন যে কী হয়েছে না হয়েছে, তো রিপোর্ট দেখলেই বোঝা যাবে কি হয়েছে না হয়েছে। চলো এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ব্লাড টেস্ট করতে। না খেয়ে আছি, কাল রাতে 8টায় খেয়েছি, তা সকাল 8টায় মানে 12 ঘন্টা পর রক্ত নেবার কথা। তো চলো যাই, তারপরে বিকালে হবে ছবি, তো ঘুরে আসি। তো দেখতে পাচ্ছ আমরা প্যাথোলজি সেন্টার এখন খোলেনি, তো দাঁড়িয়ে আছি এখন। চলে যাবে নাকি? তো বলছে কত দাঁড়িয়ে থাকবো, এখন খুলতে দেরি আছে, ও দোকান খুলবে, তো সেই জন্য চলে গেল। হ্যাঁ আমি থাকি। এখানে দেখো একজন রক্ত দিচ্ছে, তো ভয়ও লাগছে কি করব, ও তো চলে গেছে, কি করব, সাহস জুগিয়ে মনে মানে রক্তটা দিতেই হবে, কিছু করার নেই।
এই দেখো, এইমাত্র ব্লাড দিয়ে এলাম। আর ব্লাড দিয়ে এসে এবার স্নান করলাম। স্নান করে এখন রান্না বসাবো, কারণ রান্না করে মানে 10টার মধ্যে আমাকে ভাত খেয়ে আবার যেতে হবে ছবি করতে, পেটের ছবি হবে, তো সেই ছবি করতে যাব। তো ব্লাড দিতে যাচ্ছি, তখন আমার ছেলে জিজ্ঞেস করছে যে মা কোথায় যাবে? আমি বললাম রক্ত দিতে যাব। তো বলছে বাবা নিজের শরীরেই রক্ত নেই, তো আবার রক্ত দান করতে যাচ্ছে। ও ভাবছে রক্ত দান করতে যাচ্ছি। তো যাই হোক, চলো ঝটপট রান্নাটা এখন করে নিই, তারপরে আসছি। তো রান্না করতে এসে দেখলাম ওষুধ আছে খাওয়ার আগে, তো খাওয়ার আগে ওষুধটা এখন খেয়ে নিই। ক্যাপসুল। এই যে ঘি দিয়ে নিয়েছি, ঘি লবণ দিয়ে ভাত খাচ্ছি। এটা হচ্ছে কি শাক বলে এটাকে, গিমের শাক, খুব তেতো। আর এটা ঝিঙে আলু সেদ্ধ করেছি, মাছ ভাজা নিয়েছি, দুটো পটল ভাজা নিয়েছি, আর এখানে ঢ্যাঁড়সের তরকারি আছে। আর ও ঘি লবণ দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তো চলো এখন খেয়ে নিই। তো এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ইউএসজি করাতে, মানে পেটের একটা ছবি দিয়েছে, তো সেই ছবিটা করাতে যাব। আর ফোন করেছিলাম, বললো 5টার সময় আসতে, তো এখন যাব, 5টা বাজছে। আর মানে বাড়ি থেকে কাছেই। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে আমার, মানে সেই 10:30টার সময় খাবার খেয়েছি, তারপরে মানে খালি পেটে হবে যেহেতু ছবিটা বলেছে, তো এখন তো আর কিছু খাইনি, শুধু জল আর জল খেয়ে গেছি। জল খেতে বলেছে প্রচুর করে। তো চলো আগে এসে খাবো, তারপরে অন্য কথা। তো এখন যাই, আগে দেখি কতটা সময় লাগবে ওখানে, কতটা কি হয়। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এসে দেখি প্রচণ্ড ভিড়, ডাক্তারবাবু এখনও আসেনি যিনি ছবি করবেন। তো চলো ছবি করি, রিপোর্ট কি হয় না হয় পরের ব্লগে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।